যেদিন তোমাকে হাতের মুঠোয় পাবো না সেদিন তোমার খবর আছে, মনে রেখো তুমি।
হুম, দেখবো। আরে আমি যখন কমিটমেন্ট দিছি আমি আসবো, এটা নিয়ে তো কোনো টেনশনের কিছু নাই তো, তাই না? যখন কথা হয়েছে তার সাথে আমার কথা হয়েছে, পুরো ব্যাপারটা আমি দেখতেছি। এখন এটা নিয়ে যদি কেউ ভাবে অন্য কিছু, আমার তো কিছু করার নাই।
Smile please.
হ্যাঁ স্মাইল। হ্যাঁ।
এই কে আপনি? আপনি আমাদের ছবি তুলছেন কেন? আজব তো।
এই কি সমস্যা তোমার, এখানে কেন?
কে আপনি সেটা আপনার না জানলেও হবে। এই যে যে ছেলেটা আপনার পাশে বসে আছে না, আপনার বর্তমান বয়ফ্রেন্ড যে, সে কয়দিন আগে আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, তাই না মিস্টার এক্স বাবু?
এই কিসের এক্স? কে বর্তমান বয়ফ্রেন্ড? হ্যাঁ, কি সব উল্টাপাল্টা বলতেছো? নিশি আমার জাস্ট ফ্রেন্ড, আর কিছুই না।
ও আচ্ছা, জাস্ট ফ্রেন্ড, তাই না? How sweet, how romantic. তা আমার সাথে যখন রিলেশন ছিল, এই জাস্ট ফ্রেন্ডটা কোথায় ছিল তখন? হুট করে আমার সাথে ব্রেকআপ হওয়ার পর কালবৈশাখী ঝড়ের মতো উদয় হলো, তাই না?
এই মেয়ে, ঝড় বলছো কাকে? তুমি জানো আমি কে?
কে আপনি? আমি তো জানি না, যে জানার সে জানলেই হবে। আন্টি বলি কি, তাহমিদ সাহেবের তো বয়স হয়েছে, এবার ওনাকে না হয় একটা বিয়ে দিয়ে দেন।
কি যে বলো না মা, ওর আবার কি বিয়ে বয়স হয়েছে? পড়াশোনা শেষ করুক তারপরে বিয়ে ঠিক, কি বলো তাই না?
হ্যাঁ, ঠিকই তো।
না আন্টি, দিনকাল তো একদম ভালো না। দেখা গেল হুট করে একটা প্রেম করে বসলো, তারপর দেখা গেল গার্লফ্রেন্ড নিয়ে বসে বসে ফুচকা খাচ্ছে, আর কেউ একজন সেটা ভিডিও করে ইন্টারনেটে ভাইরাল করে দিল, তখন কি হবে? দেখা গেল কেউ একজন আমার মতো আপনাকে একটা এভাবে ছবি দেখিয়ে বললেও বলতে পারে এরকম কোনো কথা।
কি রে, একটু দেখি দেখি, চেনা চেনা লাগছিল আমার।
মামা থাকুক না, তোমার দেখার কি প্রয়োজন?